ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি কিংবা বলিউড অভিনেত্রী মালাইকা আরোরার বয়স 50 পেরিয়ে গেলেও তারা দুজনেই সমানভাবে ফিট। দেখলে মনে হয় তাদের বয়স যেন মাত্র 20-এর কোটায়। নিয়মতান্ত্রিক জীবনযাপনের পাশাপাশি ফিট থাকতে তারা একটি বিষয়ে খেয়াল রাখেন, আর তা হলো পানি পান করা। তারা যে পানি পান করেন তা সাধারণ কোনো পানি নয়। স্বাস্থ্য ধরে রাখতে মুকেশ পত্নী অ্যাকোয়া দি ক্রিস্টালো ট্রিবিউট মদিগ্লিয়ানি পানি পান করেন, যে পানির একটি 750 মিলিমিটার বোতলের দাম প্রায় $60,000, বাংলাদেশি টাকায় যা 71 লক্ষ টাকার কাছাকাছি। মালাইকা আরোরা পান করেন কালো পানি বা ব্ল্যাক ওয়াটার, যার দাম কয়েকশো থেকে কয়েকশো হাজার পর্যন্ত হয়ে থাকে। এই পানি শরীরকে ডিটক্স করে বিভিন্ন ফাংশনের উন্নতি ঘটায়, স্বাস্থ্য ধরে রাখতে সাহায্য করে। কিন্তু সবার তো আর নীতা আম্বানি কিংবা মালাইকা আরোরার মতো সামর্থ্য নেই যে এত দামি পানি পান করবে। ফলে সাধ্যের মধ্যে ফিট থাকতে দাওয়াই খুঁজতে হয়। ঘরোয়া দাওয়াইয়ের মোক্ষম মাধ্যম ডিটক্স ওয়াটার। বর্তমানে এটি নারীদের মধ্যে বেশ জনপ্রিয়। কর্মব্যস্ত জীবনে মেপে মেপে পানি পান করা সম্ভব হয় না, বিধায় অনেকেই ভরসা রাখেন এই পানীয়ের ওপর। বিশেষ করে শরীরের টক্সিন দূর করতে ডিটক্স ওয়াটার বেশ উপকারী। ফল, সবজি অথবা ভেষজের নির্যাস সমৃদ্ধ পানীয় হচ্ছে ডিটক্স ওয়াটার। একটি বড় কাঁচের জারে বা বোতলে খোসা না ছাড়িয়ে পছন্দের রসালো ফল, সবজি অথবা ভেষজ একসঙ্গে স্লাইস করে মিশিয়ে পানি দিয়ে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রেখে তৈরি করা হয় ডিটক্স ওয়াটার। এক্ষেত্রে বোতল বা জারটি ফ্রিজে রেখে দেওয়া যায়, তবে এতে আস্ত ফল ব্যবহার করা যাবে না। 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর ফল, সবজি বা ভেষজ সরিয়ে ফেলতে হয়, না হলে সেগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সারাদিনে অল্প অল্প করেও পান করা যায় এই জাদুকরী পানীয়। পছন্দের যে কোনো ফলের স্লাইস দিয়েই তৈরি করা যায় ডিটক্স ওয়াটার। ফ্লেভারের জন্য অনেকেই সাথে দারুচিনি বা মধু যোগ করেন। ডিটক্স ওয়াটার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও চেহারায় কালো দাগ ও ছোপ দূর করতে সাহায্য করে। আবার অন্ত্রের স্বাস্থ্যের উন্নতির জন্য পুদিনা বেশ কার্যকর। আর পানিকে ডিটক্সিফাই করার সবচেয়ে ভালো দিক হলো এর জন্য কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই। প্রয়োজন ফিল্টার করা পানি, লেবুর রস, মধু ও পুদিনা পাতা, সবই প্রাকৃতিক উপাদান। তবে ডিটক্স ওয়াটার পান করতে গেলে কিছু নিয়ম মানতে হবে। সঠিক নিয়ম মেনে এবং সঠিক মাত্রায় না খেলে ডিটক্স ওয়াটারেও শরীরের ক্ষতি হতে পারে। এই ক্ষেত্রে একই ধরনের ডিটক্স ওয়াটার প্রতিদিন না খেয়ে বিভিন্ন ধরনের ডিটক্স ওয়াটার খাওয়ার চেষ্টা করতে হবে। একটানা 15 দিন খাওয়ার পর কিছুদিন বিরতি দিয়ে আবার খাওয়া শুরু করা উচিত। প্রয়োজনের তুলনায় বেশি ডিটক্স ওয়াটার খেলে রক্তে সোডিয়ামের পরিমাণ কমতে থাকে। অতিরিক্ত প্রস্রাবের ফলে রক্তে সোডিয়ামের পরিমাণ কমে গেলে ক্লান্তি ভাব আসে। সারাদিন ঘুম ঘুম ভাব, বমি ভাব, মাথার যন্ত্রণা হতে থাকে। শরীরের কর্মক্ষমতাও কমে যায় এবং ওভারহাইড্রেশনের কারণে শরীরের কোষগুলি ফুলে যেতে থাকে, মস্তিষ্কের কোষও ফুলতে থাকে। এর থেকে স্ট্রোক পর্যন্ত হওয়ার আশঙ্কাও থাকে। এছাড়া যাদের কিডনির সমস্যা, ডায়াবেটিসের মতো বিভিন্ন জটিল রোগ রয়েছে, তাদের এই ধরনের পানীয় খাওয়ার ক্ষেত্রে চিকিৎসক বা পুষ্টিবিদের বিশেষজ্ঞ পরামর্শ নিতে হয়।